আজকের আলোচনা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের চোদ্দ পয়েন্ট একের উপপাদ্য নাম্বার একত্রিশ। এখানে উপপাদ্যটি হলো, ত্রিভুজের যে কোনো বাহু অপর দুই বাহুর অনুপাতে অন্তর্বিভক্ত হলে বিভাগ বিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাংশ উক্ত শীর্ষকোণের সমদ্বিখণ্ডক হবে। আমাদের প্রমাণ করতে হবে যে ওই শীর্ষকোণের কোণকে যেন ওই বাহু দ্বারা সমদ্বিখণ্ডিত করে। আমরা বিশেষ নির্বাচনে গেলাম এটাকে বোঝার জন্য। আমরা প্রথমে একটা ত্রিভুজ নিলাম এ বি সি। এখন ত্রিভুজ এ বি সি নেওয়ার পরে বলছে ত্রিভুজের যে কোনো বাহু অপর দুই বাহুর অনুপাতে অন্তর্বিভক্ত হলে, এখানে আমরা যে কোনো বাহু নিলাম হচ্ছে বিসি, অপর দুই বাহু হচ্ছে এ বি আর হচ্ছে এসি। এখন বলছে এ বি আর এসি যে অনুপাতটা, সেই যে কোনো বাহু বলছিলাম সে যে কোনো বাহু হচ্ছে বিসি। এই এ বি আর এসি অনুপাতটা এই যে এই রেখাটাই এসে বিসিকে অন্তর্বিভক্ত করে, মানে এদের যে অনুপাতটা আসে সেটা এ বি বাই এসি অনুপাতের সমান। তো আমরা এটাই লিখলাম বিশেষ নির্বাচনে। মনে করি এবিসি একটা ত্রিভুজে কোন এ বিন্দু থেকে বা শীর্ষকোণ এ থেকে এডি রেখাংশ অঙ্কন করলাম, যেন এই বিসি বাহুকে বিডি is to DC সমান এবি বাই হচ্ছে এসি অনুপাতে অনুপাতের মানগুলো পরস্পর সমান হয়। আমরা এখানে বলছি এ বিন্দু থেকে অঙ্কিত এডি রেখাংশ বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে এমনভাবে অন্তস্থভাবে বিভক্ত করেছে যে যেখানে বিডি আর ডিসি এই এই বিডি বাই ডিসির যে অনুপাতটা, যে মানটা বিএ বাই এসির মানটা পরস্পর সমান। এটা আমাদের প্রশ্নতে বলা আছে ত্রিভুজের যে কোনো বাহু যে কোনো বাহু অপর দুই বাহুর অনুপাতে, যে কোনো বাহু মান হচ্ছে এখানে বিসি, অপর দুই বাহু হচ্ছে এ বি আর এসি অনুপাতে অন্তর্বিভক্ত হলে বিভাগ বিন্দু থেকে, বিভাগ বিন্দু মানে হচ্ছে ডি বিন্দু থেকে, বিভাগ বিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু, বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে এটা আমাদের বিপরীত শীর্ষবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখাংশ, এই এডি রেখাংশ উক্ত শীর্ষকোণের সমদ্বিখণ্ডক হবে, অর্থাৎ এডি রেখাংশ কোণ এ এর সমদ্বিখণ্ডক হবে। তো আমরা এটাই বলছি, প্রমাণ করতে হবে যে এডি রেখাংশ কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণ আর এই কোণ পরস্পর সমান। যদি এই কোণ আর এই কোণ পরস্পর সমান হয় তাহলে এটি রেখাংশ কোণের সমদ্বিখণ্ডক হবে। তো এবারে আমরা এটাই প্রুভ করব যে কোণ বিএডি এবং সমান কোণ সিএডি, যদি এটা আমরা প্রুভ করতে পারি তাহলে এটা বলতে পারবো এডি রেখাংশ কোণ এর সমদ্বিখণ্ডক। তো এটাকে প্রুভ করার জন্য আমরা একটু অঙ্কনে যাব। অঙ্কনে গিয়ে যে কথাটা লিখবো আমরা এখানে, আগে চিত্র আমরা একটু না অঙ্কন করে নিব। তাহলে এখানে যে বাড়তি বিষয়টা অঙ্কন করব সেটা হচ্ছে যে আমরা এডির সমান্তরাল করে একটা রেখা অঙ্কন করব। আমি একটু অনুমান করে যাচ্ছি। আচ্ছা, আমরা অঙ্কন করে ফেললাম। নাম দিচ্ছি এখানে আমরা এ নাম দিলাম। তাহলে এখন আর বলবো যে ডিএ সমান্তরাল সিই আঁকি, সিই আঁকি এবং এবং এ ই যোগ করি, এ ই যোগ করি। তাহলে এবার আমরা প্রমাণে যাব। প্রমাণে কি লিখব? প্রমাণে যাওয়ার পর লিখতে পারি এখানে আমরা প্রমাণে লিখব এখন আমরা ডি এ সমান্তরাল, ডি এ সমান্তরাল হচ্ছে আমাদের সিই এবং এদের ছেদক, এদের ছেদক, এদের ছেদক হচ্ছে আমাদের বিই। দেখুন এখানে এডি এবং সি দুটো সমান্তরাল রেখা, বি কে এদেরকে ভেদ করে গেছে। ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম, এটা হচ্ছে আমাদের একটা সমান্তরাল রেখা, সেটাকে কে ভেদ করে গেছে? বি রেখা। ধরুন এটা হচ্ছে এ ডি আর এটা হচ্ছে আমাদের এই কোণটা হচ্ছে ই আর হচ্ছে এখানে সি। তাহলে এই কোণ আর এই কোণ পরস্পর সমান। আমরা জানি অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়, ছেদে করে একই পাশে যদি কোণগুলো অবস্থান করে তাদেরকে বলা হয় অনুরূপ কোণ, কেননা এই রেখা এই রেখা সমান্তরাল। ঠিক তদ্রূপ এডি এবং সি হচ্ছে সমান্তরাল, বি রেখাটা এদেরকে ভেদ করে গেছে, এদেরকে ভেদ করে গেছে, এদেরকে বাড়াইছে বোঝা যাচ্ছে এখানে ভালো। তাহলে এই কোণটা এই কোণটা পরস্পর সমান, অনুরূপ কোণগুলো পরস্পর সমান। তা আমরা এই কথাটি লিখবো এখানে, কোণ বিএডি অনুরূপ কোণ লেখা যায় বিএডি এই কোণ সমান লেখা যাবে এই কোণ, কোণ লিখতে পারি এখানে আমরা এ ই সি। আবার লিখব, আবার একইভাবে ডিএ সমান্তরাল সিই এবং এদের ছেদক, এদের ছেদক কি হবে এবার? ছেদক হচ্ছে এসি বা সিএ, এডি সমান্তরাল সি, এবার হচ্ছে এসি ছেদক। এই কোণ এবার এই কোণ পরস্পর সমান, আর আমরা জানি ছেদকের বিপরীত পাশে যে কোণগুলো অবস্থান করে তাদেরকে বলা হয় একান্তর কোণ। তাহলে এবার লেখা যাবে কি, কোণ সি এ ডি সমান কোণ লেখা যাবে এ সি ই। সাইড নোটটা কি, একান্তর কোণ পরস্পর সমান, একান্তর কোণ, একান্তর কোণ। আচ্ছা, এটাকে আমরা নাম্বারিং করতে পারি, এটাকে বললাম নাম্বার এক আর এটাকে বললাম নাম্বার আমরা দুই, এটাকে পরে ব্যবহার করব। এবার লেখা যাবে যে, আবার লিখতে পারি এবং ডিএ সমান্তরাল লেখা যাবে সিই। এখানে একটা ব্যাপার যদি স্পষ্ট করতাম ভালো হতো, সেটা হচ্ছে যে ত্রিভুজ ত্রিভুজ বি সি ই, একটু লক্ষ্য করুন, ত্রিভুজ বি সি ই এটা একটা ত্রিভুজ, ডি এ সমান্তরাল সিই। আমরা জানি ত্রিভুজের যে কোনো বাহু যে কোনো বাহুর সমান্তরাল অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ সি এর সমান্তরাল হচ্ছে এডি, তাহলে B D by D C B A by হচ্ছে এই, এই দুয়ের অনুপাত এই দুয়ের অনুপাত পরস্পর সমান। আমরা এই কথাটা এখন লিখব, কি লিখব? বি এ বাই হচ্ছে এ ই সমান লেখা যায় বিডি বাই লেখা যায় এখানে আমাদের ডিসি। এটা হচ্ছে পদ্য নাম্বার আমাদের আটাশ। কি বলতেছিল পদ্য আটাশে? ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। তাহলে আমরা এটাকে পরবর্তীতে কাজে লাগাবো। এটাকে আমরা দিতে পারি নাম্বার হচ্ছে থ্রি দিতে পারি, নাম্বার থ্রি কোয়েশ্চেন নাম্বার। এবার আমরা লিখব এবার আমরা লিখব যে যেটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে, আমরা এই বিষয়টা এখন লিখব। কি লিখব? লেখা যাবে আবার কি লিখবো এখানে? বিডি বাই ডিসি সমান বিএ বাই এসি, তাই না? এটাকে যদি আমরা বলতে পারি ইকুয়েশন নাম্বার হচ্ছে, এখানে আমরা ইকুয়েশন নাম্বার ইউজ করবো না যেহেতু পুরো তিন নম্বর পর্যন্ত দিয়েছি, বা লেখা যায়। এটা কোথায় দেওয়া আছে? এটা প্রশ্ন বলা আছে, দেওয়া আছে, বা এটাকে আমরা স্বীকার করে নিয়েছি উদ্যোগ বা বিশেষ নির্বাচনে। আচ্ছা, এটা মানে কি লেখা যায় একটু লক্ষ্য করুন। আমরা এর আগে লিখেছি এটাকে বিএ বাই এই সমান B D by D C. B D by D C মানে লেখা যায় বিএ বাই এই। এবার এটা একটু লক্ষ্য করুন একটু, এটা কি লেখা যায়? এখানে কি লিখেছে? B D by D C, B D by D C সমান বিএ বাই হচ্ছে এসি। তো আমরা এখন এই জায়গাটার মান চেঞ্জ করে বসাবো, অর্থাৎ বিডি বাই ডিসি মানটা কি লেখা যাবে? বিএ বাই এই। আমরা এই মানটা লিখবো এখন বিএ বাই এই, বা লিখতে পারি কি লেখা যায়? বিএ বাই হচ্ছে এই, এর পাশে কি লিখতে পারি? বিএ বাই হচ্ছে এসি। আচ্ছা, এখন আমরা একটা বিষয় ক্যালকুলেশন করব। এখানে আমরা একটু আনা আমরা এটাকে উল্টা করে লিখি, বা উভয় পাশে বিএ বিএ যদি বাদ দিয়ে লিখি, বা এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি, ব্যাপারটা এরকম, লবটা হর হবে, হরটা লব হবে, বিএ বিএ বাই লেখা যাবে এসি। ব্যস্তকরণ করলে হবে, চাইলে এই লাইন থেকে ডিরেক্ট লেখা যাবে, কি লেখা যাবে? বা লেখা যাবে, এখানে একটু ব্যস্তকরণ উল্টা হয়ে গেছে, এখানে আমাদের লিখতে হবে এসি। আমরা উভয় পাশে ব্যস্তকরণ পাই, লিখতে পারি বিএ। তো এখানে লিখতে পারি আমরা এ ই সমান লিখতে পারি এখানে আমরা এসি, বিএ বিএ উভয় পাশ থেকে বিএটা বাদ বা বিএ দ্বারা গুণ করে আমরা সাইড নোট যেটা লিখি না কেন, আমরা প্রুভ করে ফেললাম কি এ ই আর এসি পরস্পর সমান, এ ই আর এসি পরস্পর সমান। তাহলে যেহেতু লিখে হয়ে গেছে এ সমান এসি, তাহলে আমরা লিখতে পারি এখন অতএব কোণ এই কোণ আর এই কোণ পরস্পর সমান। আমরা জানি ত্রিভুজের যে কোনো দ্বিবাহু সমান হলে, যে কোনো দ্বিবাহু সমান হলে তাহলে তার ওই দ্বিবাহু সংলগ্ন কোণ দুটি পরস্পর সমান। তাহলে লিখতে পারি এখানে আমরা কোণ এ ই সি সমান কোণ লেখা যায় কোণ এ সি ই। এবার একটু লক্ষ্য করুন, কি লক্ষ্য করবেন? এই যে নাম্বার হচ্ছে এক নাম্বার ইকুয়েশন, কোণ এ ই এর মান কি? বিএডি।
কোণ এইসির মান লেখা যায়, লিখতে পারি বিএডি। আচ্ছা, আবার এখানে দুই নম্বর লক্ষ্য করুন, কোণ এসিই সমান কি লেখা যায়? কোণ সিএডি। কোণ এসি সমান লেখা যায় কোণ সিএডি। আবার এখানে দেখুন কোণ এসিই সমান লেখা যায় কোণ সিএডি। এখানে লিখতে পারি এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই। ওকে, অতএব লিখতে পারি কোণ বিএডি সমান কোণ সিএডি। অর্থাৎ আমরা প্রুভ করে ফেলছি, কি প্রুভ করে ফেললাম? কোণ বিএডি সমান কোণ সিএডি। আচ্ছা, কোণ বিএডি মানে এই কোণ, আর সিএডি মানে কি? এই কোণ, সিএডি এই কোণ। তাহলে বলতে পারি এডি রেখাংশ কোণের সমদ্বিখণ্ডক। অতএব লেখা যায়, অতএব অতএব বলতে পারি এডি রেখাংশ, এডি রেখাংশ কোণ এ এর সমদ্বিখণ্ডক, কোণ এ এর সমদ্বিখণ্ডক মানে সমান দুই অংশ। তো আজ এ পর্যন্তই। কোনো ব্যাখ্যা বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।